আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি একটা ভিডিও ধারণ করতেছি এবং সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে কি অবস্থা। তো আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমাকে ভালোবাসেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনারা যেন সবসময় ভালো থাকেন এবং সুস্থ থাকেন এবং প্রত্যেকটা মানুষকে সহযোগিতার হাত বাড়াই দিতে পারেন এবং বিপদে আপদে সবার পাশে দাঁড়াইতে পারেন, সেই দোয়াটাই করি। তো বেশি কথা না বাড়াই। এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, খাবারের জন্য দেখেন আসছে, ওকে খাবারই দিচ্ছে না। যে অবস্থাটা হয়েছে দেখেন, ও যে একটু খাবে সেই খাবারের চান্সটাই পাচ্ছে না। আমি হাত দিয়ে সরাই দিচ্ছি, তারপরেও ওর ঘাড়ের উপরে পা দিয়ে খাবার খেতে উৎসাহিত ওরা। তো দেখেন কি পরিস্থিতি। আমি কবুতরের বাচ্চাটার হাতে হাত দিয়ে সরাই দিচ্ছি যাতে ও খেতে পারে। তো ওকে দেখা যাচ্ছে যে ওকে খাইতেই দেবে না, ওকে পাড়াচ্ছে, অনেক এই করতেছে। দেখেন কবুতরের খাবারের জন্য এই বাচ্চাটাও কি বেগে খাবারের জন্য উৎসাহিত হয়ে ভিতরে চলে যাচ্ছে খাওয়ার জন্য। তো আমি দেখি এটা সরাই দিব। বাচ্চাটা ওইদিকে চলে গেছে দেখেন, এখন বাচ্চাটা খেতে পারবে। তো আপনাদের কাছে এর আগে একটা ভিডিও দিছিলাম জালালি কবুতর। তো অনেকেই কমেন্ট করছেন যে এটা জালালি কবুতর না। তো আমি ভাই এখানে কবুতর পালন করি, অনেক কবুতরের নাম জানি না। বাংলাদেশে পৃথিবীতে সর্বমোট 200 প্রজাতির কবুতর আছে এবং বাংলাদেশে আছে আপনার 30 প্রকারের কবুতর। সবগুলাই চেনা সম্ভব না, যদি জানতাম তাহলে সেটাই হয়তো জানাইতাম আপনাদের মাঝে, বলতাম যে এই কবুতরটা এটা। তো আপনারা যারা জানেন তাদের থেকে আইডেন্টিফাই এবং জানার চেষ্টা করি যে এটা কি নাম কবুতরের, এই কবুতরটা কি কবুতর, সেটা জানার জন্য পোস্ট টোস্ট করি। তো আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে সেই বিষয়টা জানাবেন। তো বেশি কথা না বাড়াই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।